বন্ধুরা, তো আবার চলে আসলাম আমি আজকে সকাল সকালে উঠেও গেলাম। তাছাড়া আজকে হচ্ছে বুধবার, এখন বাজে হয় তোমার হচ্ছে 7টা। তো আজকে যাচ্ছি আবার ঘুরতে, যাবো হচ্ছে আজকে মোহনার ওইদিকে যাবো। চলো আজকে তোমার আজকে দেখাবো আর কি কি দেখি না দেখি সবই তোমাদের দেখাবো। চলো এখন যাওয়া যাক।
তো আমরা এখন হোটেল থেকে বেরিয়ে একটা টোটো দেখে মহলার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। তো তোমরা ভিডিওটা দেখো, মহলায় কি আছে না আছে। মানে আপনারা আসলে খালি দেখতে পারবেন খালি মাছ আর মাছ, যত ধরনের মাছ আছে এখানে সব দেখতে পারবেন আপনারা। তো এই বাজারে আসতে গেলে আপনাদের সকাল 6টা থেকে 7টার মধ্যে এখানে আসতে হবে, তাহলে আপনারা দেখতে পারবেন পুরোটা। এখান থেকে বেশি মাছ বিক্রি হয়, ডাকে বেশি হয়। ডাক মানে পাইকারি, যেগুলো যত বেশিরভাগ পাইকারি বিক্রি হয় এই জায়গা থেকে। আবার আপনারা চাইলে এখান থেকে মাছ কিনেও নিয়ে যেতে পারবেন। তো আজকে এদিকে বেশিরভাগ চিংড়ি মাছটা দেখতে পেলাম। চিংড়ি মাছটার দাম শুনলাম, বললো 120 টাকা কেজি। তো বাজার থেকে বেরিয়ে এখন মোহনা পাড়ের দিকে যাচ্ছি। চলো তোমাদের দেখাবো, তোমরা দেখো।
তো নিচে এসে দেখলাম অনেক লোকজন, তো ওরা দেখি কেউ ফটো তুলছে, কেউ রিলস বানাচ্ছে, কেউ আর কেউ ঢেউর মজা নিচ্ছে। ব্যাকগ্রাউন্ডটা দেখো, দারুণ ব্যাকগ্রাউন্ডটা দেখো। তো আমরা যেখানে দাঁড়িয়ে আছি সেখানে পুরোটাই কিন্তু জল চলে আসছে। এখন একটু জল কম বলে আমরা এত দূর আসতে, আমরা বলে না, যারা এখানে ঘুরতে এসছেও তারাও কিন্তু জলটা কম বলে অনেকটা দূরে যেতে পেরেছে। তো এই জলটা থাকবে না, আরও বেড়ে যাবে জল। তো মোহনা থেকে আমরা বেরিয়ে গেছি, এখন হচ্ছে জাহাজ বাড়ির সামনে দিয়ে চলে যাবো এখন তালদ্বীপ। তালদ্বীপে তোমাদের কি আছে না আছে সবই তোমাদের দেখানোর চেষ্টা করব। সো ভিডিওটা স্কিপ না করে তোমরা দেখতে থাকো। আমরা কিছুটা এসে দেখলাম সামনে একটা রাধাকৃষ্ণ মন্দির আছে, তো মন্দিরের ওখানে নামলাম, ফটো সেলফি চা তোলা তুলে নিল। কিন্তু ভিতরে যাই তোমাদের দেখো, ভিতরটা কোনো অ্যালাউ নেই, তা তোমাদের ভিতরটা দেখাতেও পারিনি। বাইরে যেটুকু ছিল পুরোটা তোমাদের দেখালাম। তো আমরা মন্দিরের ওখান থেকে বেরিয়ে চলে আসলাম। আমাদের গন্তব্য হচ্ছে তালসারি। চলো তালসারি। তো আর একটু আগে দেখি একটা মন্দির আছে, তো মন্দিরে কি ঠাকুর আছে না আছে গিয়ে তোমাদের ডিটেলস বলছি। তো এখানে ঢুকতে গেলে এক একজনের কাছে 10 টাকা করে টিকিট কাটতে লাগছে। তো তারপরেই তোমরা ভিতরে প্রবেশ করতে পারবে। তো ভিতরে ব্যাকগ্রাউন্ডটা তোমরা দেখে নাও, এটাই হচ্ছে সেই ব্যাকগ্রাউন্ড। তো ভিতরে কি ঠাকুর আছে না আছে সব তোমাদের ডিটেলস বলছে গিয়ে। এই মন্দিরটার নাম আপাতত আমি বলতে পারলাম না, কারণ এই মন্দিরটা উড়িষ্যা ভাষায় লেখা, উড়িষ্যা ভাষা আমি বুঝি না, কী করে বলবো বলো। আর একটু ভিতরে ঢুকে দেখলাম একটা ষাঁড়, ও আদর খাওয়ার জন্য বারবার আমাদের কাছে আসছিলো। তো আদরও আমার বাবা মা সবাই মিলে করে দিলাম। তো এখানে শিব ঠাকুরটাই দেখতে পারলাম, তার সাথে আমি রাধাকৃষ্ণ ঠাকুর দেখতে পেলাম, এর সাথে আরও ঠাকুর আছে। তো পুরোটা তো তুলতে পারিনি, তো যেটুকু তুলেছি সব তোমাদের দিয়ে দিলাম। একদম মন্দিরের পাশে একটা পুকুর টাইপের আছে, যারা পুজো দিতে আসে তারা স্নান করে এখান থেকে পুজো তারা দেয়। তো আমরা যে টোটোটা ভাড়া করেছিলাম, যে কাকুটাকে আমি শুনলাম এখানে আর কোনো ঠাকুর বা মন্দির টাইপের আছে নাকি, তিনি বললো নেই। তো এখান থেকে আমরা বেরিয়ে চলে আসলাম। এখন যাব এখন যাবো সোজা তালসারি।
তো গাইস, আজকে ভিডিওটা তোমাদের একটুকুই দিলাম, পরে তালসারি ভিডিওটা আমি করে তোমাদের দিয়ে দেবো, কারণ ভিডিওটা নাহলে অনেক লম্বা হয়ে যাচ্ছে, বড় হয়ে যাচ্ছে। তো এই ভিডিওটা তোমরা দেখো, সো ওই ভিডিওটা আরও তোমাদের ভালো লাগবে, দেখতে থাকো। Tata, bye bye.